Savar upozila nirman sromik songothon থেকে আমাদের এক বড় ভাই মোল্লা কয়েকদিন আগে আহ ইমানদীপুর কাজে গিয়ে আহ, টেবিল থেকে পড়ে গিয়েছিল। তার জন্য আমরা savar upozila nirman sromik songothon কিছু টাকা পয়সা দিয়ে বাইরে একটু সুস্থ করছি। ভাই একটু কথা বলেন।
আমি তো কাজ করতে যাইয়া এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার, এই টেবিল থেকে পড়ে গেছিলাম, যে যেভাবেই হোক একটা অ্যাক্সিডেন্ট আমার হয়ে গেছে। এখন এই নির্মাণ শ্রমিক সংগঠন আমারে সাহায্য সহযোগিতা করে চিকিৎসা মিকিৎসা করাইছে, আমি মোটামুটি এখন সুস্থ।
টাকা পয়সা।
এতে এই সমিতির সংগঠনের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমার অনেক সহযোগিতা করছে। আর ধন্যবাদ জানাই যাতে আগামী দিনে এরা আরো মানুষের পাশে দাঁড়াইতে পারে, এই সংগঠনটা এগিয়ে যায়, এটাই আমি দোয়া করি। এটুকুই আমার চাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আহ, সাধারণ জনগণের জন্য কিছু কাজ করব এবং রাস্তায় যে কোনো লোক বিপদ আপদ আসলে আমরা ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়ব। যদি আমাদের সাথে আমাদের আহ, কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, আমাদের নির্মাণ শ্রমিক সংগঠন, আমরা ক্ষুদ্র একটা কাজ করি, রঙের কাজ, এখানে কেউ থায়ের কাজ করে, কেউ আহ টাইলসের কাজ করে, রাজের কাজ করে, বিভিন্ন কাজ করে থাকি।
টাইলসের কাজ করে, রাজের কাজ করে,
অনেক সময় অনেকের আহ দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনাবশত আমরা বিভিন্ন জায়গায় থেকে চাঁদাও তুলি, বিভিন্ন সাহায্য সহযোগিতা আহ তুলে আমরা দেই বিভিন্ন সময়।
সাহায্য তুলি আর কি মানুষের কাছে, বড় বড় মালিকরা, বিল্ডিং এর মালিকদের কাছে।
এবং আমাদের চ্যানেলের মাধ্যমে যদি একটু লাইক এবং শেয়ার করে যদি আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে ওইখানটা যদি আমাদের দশটা টাকা আসে, তাহলে আমাদের এই নির্মাণ শ্রমিক সংগঠনের যত ভাই ব্রাদার আছে, কেউ একটা বিপদ আপদে পড়লে আমরা জানি তারে সাহায্য করতে পারি। এই বলে আমার বক্তব্য রাখছি। খোদা হাফেজ।